ওপেন ভিডিও তোমাদের প্রচুর চাহিদা, এতটাই চাহিদা যে আমি দিতে পারি না ভিডিও, এক ঘন্টার মধ্যে তোমরা করে দাও সোল্ড আউট। তো সেই জন্য আজকে তোমাদের জন্য এমন কালেকশন নিয়ে এসেছি ওপেন বর্ডারে, যেটা ভীষণ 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 সুন্দর দেখতে। আর সুন্দর তো অবশ্যই দেখতে, তবেই তো তোমাদের কাছে প্রেজেন্ট করছি, সুন্দর না হলে কি প্রেজেন্ট করতাম? কিন্তু তার সাথে রয়েছে দামটাও সুন্দর। এবার কতটা দাম কম দিচ্ছি এটার কিন্তু আজকে ভীষণ একটা মানে ভাবনার বিষয়। তো তোমরা ভাবতে থাকো, আমি ভিডিওটা শুরু করে দিই। আর সবাইকে বলবো ক্যাপশনের নাম্বারে বুকিং করে দাও, কারণ যেই দামটা দিতে চলেছি যদি উল্টো পাল্টা নাম্বারে বুকিং করতে চাও তাহলে ভাই শাড়ি তো তোমরা আজকে পাচ্ছ না। চলো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যখন আমি শাড়িটা খুলে দেখাবো না, তোমরা জাস্ট এটার আঁচল, এটার বডি, এটার পাড় দেখে তোমরা পুরো ফিদা হয়ে যাবেই, এতটাই সুন্দর শাড়িটার ওয়েটটা। সত্যি কথা বলি, পিওর শাড়িও মানে যেরকম ওয়েট হয় এক্স্যাক্টলি সেরকম ওয়েটের মধ্যে শাড়িটা আছে, একদম ময়ূরকণ্ঠী কালার আছে। ফার্স্ট অফ অল এটা পাড়ের ডিজাইনটা দেখাবি, টোটাল পাড়ে যে ডিজাইনটা আছে ওপেন বর্ডারের মধ্যে একদম বেনারসি ডিজাইনে চলে আছে। এন্ড এটা আছে শাড়িটার বডির ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। মানে আমি যতটা দেখি আর আমি যতটা দেখছি তার থেকেও বেশি তোমরা দেখতে মানে হাতে গেলে বেশি সুন্দর পাবে। তো চলো এই যাচ্ছে কালারটা, পুরো শাড়িটা আছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এন্ড এটা যে আঁচলটা সেটা কি তোমরা ফলো করেছো কতটা সুন্দর দেখতে? টোটাল আঁচলটাই তোমাদের এরকম কাজ থাকছে। শুধু এখানে না, শাড়িটার ব্লাউজ পিসটা সোরা দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। আর এবার আমি তোমাদের শাড়িটা দেখাবো গ্যাপিংটা, কারণ দেখো এই জিনিসটা মনে হয় না আমি ছাড়া কেউ ভিডিওতে দেখায়। চলো এক হাতও গ্যাপিং পাচ্ছ না, মানে এক আমার এক হাতও একটা গ্যাপিং হচ্ছে না, এইটুকু জাস্ট গ্যাপিং পাচ্ছ, দেখা যাচ্ছে তো গ্যাপিংটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটাতে তোমরা এরকমই কাজ পাচ্ছ, আর গ্যাপিং পাচ্ছ এক হাতও না, মানে এই এখান থেকে ধরো কাটা হবে আর এখান থেকে কাটা হবে, মানে এইটুকু গ্যাপিং পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো চট জলদি বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ম্যাজিক পার্পল কালার। ফটাফট কালার দেখাই, কারণ যেই দাম দিতে চলেছি তাতে যদি ভিডিও না করে ছাড়তে মানে ভিডিও যদি তাড়াতাড়ি না দিতে পারি তাহলে সবাই মেরে দেবে আমাকে। চলো এই যাচ্ছে কালারটা, একদম ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নেই বুকিং করে ফেলবে। সবাইকে শুধু একটা কথাই বলবো যে আজকের কালেকশন দেখার পর যদি তোমরা না করেছো আমাকে লাইক, না করেছো কমেন্ট, তাহলে সত্যি ভাববো যে তোমরা আমাকে কোনোদিনও ভালোই বাসো, শুধু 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 আমার কালেকশনকে ভালোবাসো, তাই না লাইক না না কমেন্ট, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে দেবে। এটা আছে তোমাদের ম্যাজিক পার্পলের মধ্যে, আর ম্যাজিক পার্পল মানে ম্যাজিক পার্পলই, জাস্ট এটা বর্ডারটা দেখো। আচ্ছা আমি তোমাদের ব্যাক কোশ্চেনটাও দেখিয়ে দিই যাতে তোমাদের কোনো রকম ডাউট না থাকে, জাস্ট দেখে নাও। এতটা স্মুথ জারি দিয়ে রেডি করা রয়েছে, মানে মনেই হচ্ছে না কোনো শাড়ি ধরে রয়েছে আমি, ঠিক আছে? মানে মনে হচ্ছে না যে একটা তা আবার সিল্কের শাড়ি ধরে রয়েছি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি এটা রেড এর সাথে গ্রিন এর যে ডুয়াল টোনটা হয় সেই ডুয়াল টোনটা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। এই যাচ্ছে কালারটা, চট জলদি দেখে নাও এন্ড বুকিং করে ফেলবে। ওপেন বর্ডারে যাচ্ছে, আর এই ওপেন বর্ডারটা তোমাদের যাচ্ছে একদম সিম্পল, যেটা তোমরা সবসময় পছন্দ করো আমার থেকে সেরকমই। আমি অনেক রকম ওপেন বর্ডার দেখাই, গর্জাস দেখাই, বিভিন্ন রকম দেখাই, বাট এরকম ওপেন বর্ডার একটু কমই দেখানো হয়। জাস্ট এটা কালার, এর সাথে একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে এর যে খতরনাক লুকিংটা আসবে এটা বলার কিছু নেই, এটা জাস্ট দেখানো রয়েছে। আর আমি এটা শুধু ভাবো তোমরা, আমি সবাইকে সাজেস্ট করবো এই শাড়িটা হয় এটারই ব্লাউজ দিয়ে পরো, আদারওয়াইজ এটা রেড কালার ব্লাউজ দিয়ে পরো, মাইন্ড ব্লোয়িং লাগবে, বিশ্বাস করো। নেক্সট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, এন্ড ব্ল্যাক এর মধ্যে যে জারিটা যাচ্ছে সেটা কিন্তু টোটালি তোমাদের যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে কাজ করা। আর ব্ল্যাক মানেই হলো মেয়েদের একটা দুর্বল জায়গা, আর দুর্বল জায়গা কেন জানো? কারণ ব্ল্যাক দেখলে আর অন্য কিছু দেখতে সেটা আমরা পরতে পারি আর না পারি, কখন পরবো জানি আর না জানি, বাট হ্যাঁ দেখতে কিন্তু হেভি লাগে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা যে মানে আঁচলের সাথে এটা যে লুকিংটা আসছে সেটা একটু ভালো করে দেখে নাও। এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, ভীষণ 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 সুন্দর দেখতে ব্ল্যাকটা। এসএস নিয়ে বুকিং করবেন। পুরো বডিতে যে বুটাটা যাচ্ছে, এই বুটাটাও কিন্তু তোমাদের ছোট ছোট বুটার মধ্যে যাচ্ছে, যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। আর এর সাথে যাচ্ছে তোমাদের এত সুন্দর একটা বিপি পোর্শন। বিপিটা অবশ্যই বানিয়ে পুরো ব্ল্যাকের সাথে ব্ল্যাক বিপি বলে বেশি ভালো লাগে। Next colour is aqua green colour, and point to be noted, aqua green এখন খুব ট্রেন্ডিং এ চলছে। আর সবাইকে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। যদি কেউ ভাবো যে এটা মানে কোয়ালিটিটা কেমন হবে, তাদেরকে বলে দিই, এটা আমি নিজে তৈরি করেছি। এবার দেখো, অনেকেই বলে নিজে তৈরি করেছি, নিজের ম্যানুফ্যাকচারিং, কেউ কারোর ঘরে মেশিন খুলে দেখাচ্ছে না, ঠিক আছে, প্রথমত। তো যাই হোক, এটা আমি জাস্ট একটা মজার কথা বলছি। সবাইকে একটা কথাই বলবো, ম্যানুফ্যাকচারির জন্য এটা দেখাতে হয় না, এই যে এইটা এটা এটা দেখাতে হয় না, ভিডিওতে বলতেও হয় না ম্যানুফ্যাকচারিং। যারা অরিজিনালি ম্যানুফ্যাকচারিং হয়, যারা অরিজিনালি মানে অরিজিনালি শাড়িটা তৈরি করে, ডিজাইন তৈরি করে, সেটা তোমরা এইভাবে দেখলে বুঝতে পারবে না, সেটা তোমরা বুঝতে পারবে এইটা দেখলে, আশা করি বুঝতে পারছো এটা দেখলেও। সেটা হলো নিজেদের নামে ট্যাগ নাম্বার থাকবেই, অবশ্যই কোড নাম্বার থাকবেই, যেটা আমার শাড়িতে আপাতত রয়েছে, তোমাদের শাড়িতে রয়েছে কিনা অবশ্যই জানাবে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা বিপি পোস্টের, এসএস নিয়ে বুকিং করবে। তো সেই জন্যই আমি বারবার এই কথাটা বলার হয়েছে যে অনেকে আমার কোয়ালিটি নিয়ে বলো, তো সবাইকে একটা কথাই বলে দেবো যে একই কোয়ালিটি মার্কেটে দশ জায়গায় বিক্রি হচ্ছে। যদি ভাবো যে এইরকম শাড়ি আরো দামে বিক্রি হয়, তাহলে তারা কিরকম কোয়ালিটি হবে, তাদের তো ভালো হবে নিশ্চয়ই, তাদেরকে বলে দিই এটা শুধু মানুষের ভুল ধারণা যে হ্যাঁ দাম দিয়ে কিনেছি মানে ভালো তো হবেই। সেইটাই তোমাদের একটা কথাই বলতে চাইছি, এটা খাবারের জিনিস না, এটা একটা পরনের জিনিস, মানে শাড়ি, সেটা কখনো দশ না দশ রকম দামে বিক্রি করতে পারে, সেটা দু রকম হয় না, ঠিক আছে। হয় না কেন? অবশ্যই হয়, যেটা পিওর হয়, পিওরের সাথে যদি তুমি এটা গোলাও, যে আমি যদি বলি হ্যাঁ পিওর আর এটা সেম, সেটা কি হবে? সেটা একটা আলতু ফালতু কথা। তো এটার সাথে এটা কোনো রকম না, এই কোয়ালিটি এই জিনিস মার্কেটে যত সেল হচ্ছে একই দামে, মানে একই কোয়ালিটি সেল হচ্ছে, এটা তোমাদের বলতে চাইছি, ঠিক আছে। চলো next colour is red colour. আমি তোমাদের যেটা বোঝাতে চাইছি আশা করি বুঝতে পারছো যে দাম দেখে জিনিস কিনবে না, সবসময় আগে কোয়ালিটিটা দেখে নেবে যে সেম পাচ্ছি কিনা, ভালো পাচ্ছি কিনা, তাহলেই হবে। এন্ড অবশ্যই আমাদের কিন্তু যে কোনো প্রবলেমের জন্য রিটার্ন আছে, কিন্তু তোমাদের ওপেনিং ভিডিও দিতে হবে, শাড়ির ওপেনিং ভিডিও দিয়ে দেবে, অবশ্যই প্যাকেজের ওপেনিং ভিডিও দিলে কিন্তু আমরা ডিসপুট শাড়ি রিটার্ন করে নেবো, ঠিক আছে, অনলি ডিসপুট। চলো নেক্সট কালার, এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো কফি কালার। আর সবাইকে বলে দিচ্ছি, আমাদের থেকে যারা যারা হোলসেলে মাল নিতে চাও তারা তারা অবশ্যই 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 আমাদের যে হেল্পলাইন নাম্বার হেল্পলাইন নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। অ্যান্ড কালারটা জাস্ট দেখে নেবে, একদম কফি কালার। আমার এই কালারটা এত ভালো লাগে না, এটা এটা অ্যাকচুয়ালি এটা ফেমাস হয়েছে কবে থেকে জানো? যবে থেকে আমি বালুচুরিটা সেল করেছিলাম এই কালারে। জাস্ট দেখে না, এই কালারটা আমি নিজে পরেছিলাম, এতটা বিউটিফুল দেখতে সেই কালারটা, একদম কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে নেবে। আর যারা যারা হোলসেলে মাল নিতে চাও তারা হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, helpline number nine double three two four two six seven three zero, এই নাম্বারে ফোন করে নেবে। তোমাদের হেল্প মানে হোলসেলে মাল নিতে গেলে ওই নাম্বারে ফোন করে জানিয়ে দেবে, তোমাদের আলাদাভাবে নাম্বার দিয়ে গাইড করে নেওয়া হবে, ঠিক আছে। এটা আছে কফি কালারের মধ্যে। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি, এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো মেহেন্দি গ্রিন কালার। কালারটা জাস্ট দেখবে, মেহেন্দি গ্রিন কালার মানে অনেকটা মেহেন্দি গ্রিন অ্যান্ড মাস্টার্ড ইয়েলোর টাইপিংটা বেশি রয়েছে। তো যারা যার কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। অ্যান্ড এর সাথে যে তোমাদের পাড়ের ডিজাইন দুটো যাচ্ছে সেটা জাস্ট দেখে নাও। এর সাথে একটা রেড বা যে কোনো হট পিঙ্ক, যে কোনো কালার ব্লাউজ দিয়ে ভীষণ ভালো লাগবে। তো সবাইকে বলবো এইসব কালার সবসময় থাকে না, অপশন দিয়ে বুকিং করো তবেই হয়তো এইসব কালার পাবে। আর এরকম কালার তুমি দিনে রাতে এভরি টাইম তুমি এইসব কালার পরতে পারো, তোমাদের হেভি মানে হেভি মানে হেভি লাগবে। তো এই যাচ্ছে কালারটা, এস নাও এন্ড বুকিং করে ফেলো। আর আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে আমি শেষ করবো ভিডিওটা, সেটা হলো রামা গ্রিন কালার। অ্যান্ড দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি, যারা যারা এই শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ, আবার বলে দিই অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তারা তারা পাচ্ছ তারা তারা পাচ্ছ শুধুমাত্র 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 eight eighty five free shipping all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। সবাইকে বলবো অবশ্যই অপশন দিও, না হলে শাড়ি পাবে না। আবার বলছি অপশন ছাড়া বুকিং করবে না। Eight eighty five free shipping all over India. কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগলো আজকে শাড়ির দাম অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, লাইক কমেন্ট করে যাবে, তাহলে আমি খুশি হবো। পরের দিন আবার আবার ধামাকা ধামাকা ভিডিও দিয়ে দেবো। চলো আজকে ভিডিও আমি এভরি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.